আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এখন আমরা যেটা দেখতেছি সামনে সেটা হলো স্যামসাং এর M35। অনেকে রিকোয়েস্ট করছেন ভাই আমি আসলে ফোনটা আনবক্সিং করা দেখতে চাচ্ছি, তাদের জন্য এই ফোনটা আনবক্সিং করা হচ্ছে স্যামসাং M35টা। তো আজকে আমাদের কাছ থেকে যে ভাইয়াটা নিচ্ছে, ভাইয়ের নাম যেন কি? কাদির। কাদির। আজকে আমাদের কাছ থেকে ভাইয়া যে প্রোডাক্ট নিচ্ছে, ভাইয়ের নাম হলো শেখ কাদির ভাই। আশা করি ভাইকে খুব সুন্দর একটা প্রাইস দিছি। ভাইয়ের থেকে অনেক ইনফরমেশন কালেক্ট করা গেছে, যাই হোক ওটা ব্যাপার না। তো যারা এই ফোনটা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য কাদির ভাইয়ের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাদির ভাই আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করছে। তো কাদির ভাই হ্যাঁ বরিশাল থেকে আসছে ভাইয়া। তো তাদের জন্য এই যে কাদির ভাইয়ের মাধ্যমে আমি দেখাচ্ছি স্যামসাং M35টা। এমনিতে আমরা আসলে সচরাচর ফোন খুলি না। এটা হলো M35 6 GB 128 জিবির ডিভাইসটি। এটা ছোটোখাটো করে একটু আমি কনফিগারেশনটা বলে দিচ্ছি। এটা হলো 6 জিবি 128 জিবি। এটা ব্যাক ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হলো 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং 120 হার্টজ রিফ্রেশ রেট। এটা ব্যাকেও 4K, ফ্রন্টেও 4K। হয়তো এটার ব্যাপারে অনেকেই জানেন। আর এটার ব্যাটারি হলো 6000 এমএচের ব্যাটারি, মানে 6000 এমএচের ব্যাটারি পাচ্ছেন স্যামসাং M35-এর মধ্যে। যারা ব্যাটারি নিয়ে চিন্তিত তারা যদি এই ফোনটা নেন তাদের ব্যাটারি নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। শুধু একটা চিন্তা করতে হবে কি, আপনাদের বাজেট যেটা থাকবে একটু বাড়ায় নিতে হবে। এটা বাজেট হলো 22,000 টাকা, আপনাদেরকে করতে হবে 1000 টাকা বা 1200 টাকা বাড়ায় দিয়ে আপনারা একটা চার্জারটা পারচেস করে নিতে হবে। এছাড়া ফোনটা ভাই অস্থির লেভেলের একটি ফোন। এটা হলো ফোনের ডিসপ্লেটা। আর এটার মধ্যে আর কি কি আছে আমরা এখন দেখব। এটার মধ্যে আর কিছু নাই, এটা সিম ইজেক্টর পিন দেয়া আছে। হ্যাঁ, আর এই যে একদম অরিজিনাল কেবল দেয়া আছে এটার মধ্যে একটা। সো যাদের স্যামসাং M35টি দরকার হবে, প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। চলে আসবেন Panthapath Bashundhara City Shopping Mall, basement 1, shop number 86, HR টেলিকমে। অথবা ঢাকার বাহির থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন 01878287864 নাম্বারে।